উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ উহারা চাহুক সংকীর্ণতা পায়রার খোপ ডুবার আমরা চাহিব উদার আকাশ নিত্য আলোক প্রেম ভেদ ওরা সখী দিদার যাচাই মৃত্য মৃত্যু ভীত ওরা মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই ওরা মরিবে না যুদ্ধ বাঁধিলে লুকাইবে ওরা কচু বনে দন্ত নখরে কিন ওরা তো কল হল করে অঙ্গরে ওরা নির জীব জীব নরে তো শরথ ও লব বসে ওরা জীব পেট জক্ষ উহারা লালসার পাকে মুখ খসে মোরা বাংলার নব বল মৃত্যুর সাথে সঞ্চরি উহাদের ভাবি মাছি পিপিলিকা মারি না কোথায় দয়া মানুষের অনগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী অবিশ্বাসী রাই শয়তানি চালা ভক্ত দ্রষ্টা ভুলবাসি ওরা বলে হবে নাস্তিক সব মানুষ করিবে হানাহানি মোরা বলে হব আস্তিক হবে আল্লাহ মানুষে জানে জানি ভক্তার নকচল চুক বিশ্বাসী কভু বলে না এই কথা তারা আলো চায় চাহে জ্যোতি তারা চাহে না কোয়ে এই অশান্তি দুর্গতি তারা বলে যদি প্রার্থনা মনে করি তার কাছে একসাথে নিত্য ঈদের আনন্দ তিনি দিবেন ধুলির দুনিয়াতে সাত আসমান হতে তারা সাত রঙ রাম ধুল আনিতে চায় আল্লাহ নিত্য মহাদানি প্রভু যে যাহা চায় সে তাহা পায় যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে দেখো রে ভাই উহারা চলুক উহাদের পথে আমাদের পথে আমরা যাই ওরা চাহে রাক্ষসের রাজ্য ওরা আল্লাহর রাজ্য চাই দ্বন্দ্ববিহীন আনন্দ লীলা এই পৃথিবীতে হবে সদাই মোদের অভাব রবে না কিছুই নিত্য পূর্ণ প্রভু মোদের শকুন শিবার মতো কাড়াকাড়ি করে সবলয়ে সক্ষদের আল্লাহ রক্ষা করুন মোদের পথে যেন না যাই কভু নিত্য পরম সুন্দর এক আল্লাহ আমাদের প্রভু পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক ভালো হোক ভালো এই বিদ্বেষ আধার দুনিয়ায় তার প্রেমে আলো হোক আলো সব মালিন্য দূর হয়ে যাক সব মানুষের মন হতে তাহার আলোক প্রতিভাত হোক এই ঘর ঘরে পথে পথে দাঙ্গা বাহায় লুট করে যারা তারা লোভী তারা গুন্ডা দল তারা দেখিবে

زندہ باد السلام عليكم